নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। এখন বাজে প্রায় ওই পৌনে ছটা মতন। ঘুম থেকে উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি, আর আমার সাথে সাথে মাম্মামও উঠে পড়েছে। যেহেতু অফিসের রান্নাবান্না আছে সেজন্য ভাবলাম না তাড়াতাড়ি উঠে কাজগুলো শুরু করে দেই। আগে যেহেতু সপ্তাহে দুদিন অফিস ছিল সেজন্য সকাল সকাল উঠে অফিসের রান্নাটা করতাম। এখন যেহেতু সপ্তাহে তিন থেকে চার দিন অফিস যাচ্ছে সেজন্য এখন আমার কিন্তু প্রায় খুব সকালেই উঠে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হচ্ছে। সকালে উঠে যা কাজ থাকে সেগুলোকে কমপ্লিট না করলে দিনটা শুরু করতে ইচ্ছা করে না, জানেন তো। যাই হোক, এখানে আমি ব্রাশ করে নিচ্ছি, আর মাম্মামের ব্রাশটা কোথায় যে ফেলেছে একদমই খুঁজে পাচ্ছি না, আর যে কারণে আমি ওকে একটু বকাঝকাই করছিলাম। তারপরে ও পাপার কাছে চলে গেল, তারপর আমি ফ্রেশ হব, তারপর মাম্মামকেও ফ্রেশ করাবো। মাম্মামকে ফ্রেশ করিয়ে এখন আমি খেয়ে নেবো একটু বাতাসার জল। সংসারের সাথে সাথে কিন্তু নিজেরও একটু যত্ন নেওয়া প্রয়োজন, যেটা আমি সবসময় আপনাদেরকে আমি বলি। সেজন্য সবসময় চেষ্টা করি আমি নিজেকে ভালোবেসে নিজেকে সুস্থ রেখে সংসারের সমস্ত কাজগুলো করার। আর এই যে সকালে চা ছাড়া কিন্তু আমার একদমই চলে না, আর একটু চা করে নেবো, একটু দুধ চাই করব। আজকে ভাবছি একটু এলাচ দিয়ে দুধ চা করব, ভীষণ ভালো লাগে জানেন তো এলাচের গন্ধটা আমার। এখানে আমার চা হয়ে গেছে। আর গতকাল গিয়েছিলাম বসিরহাটে, আর এনেছি এক সেট কাপ, তো তার থেকে একটা বার করে নিয়েছি নিজের জন্য। সবসময় নিজেকে যদি ভালোবাসা যায়, নিজেকে যদি একটু প্যাম্পার করা যায়, তাহলে দেখবেন খুব ভালো লাগছে। তো একটা কাপ বার করা হয়ে গেছে, আর দুটো ক্রিম কেক আর বিস্কিট দিয়ে সকালের এই দুধ চাটা দিয়ে দিনটাকে শুরু করলাম। চা খাওয়ার পর ওকে আমি ভাত আর একটু আলু সিদ্ধ করে দিয়েছি, আর ও একটু ডাল অর্ডার করে নেবে। হাজব্যান্ড অফিসে চলে গেল, আর এখন যা সমস্ত ভিজে জামা কাপড় ছিল সেগুলোও মেলে দিলাম। এখন তো একদিন জামা কাপড় কাচলে দুই তিন দিন ধরে সেই জামা কাপড়গুলো শুকাতে হয়। আর গতকাল গিয়েছিলাম আমি মার্কেটে, আর দুটো বালিশ কিনে এনেছি জানেন তো। সেই বিয়ের পর থেকে দুটো বালিশই ছিল, আর বালিশ দুটো না ফেটেও যাচ্ছিলো, সেজন্য ভাবলাম দুটো বালিশই কিনি। বালিশের খোলের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো এক চান্সে দেখেই পছন্দ হয়ে গেছে। আর এর ভিতরে কিন্তু শিমুল তুলো দেওয়া, আমি কিন্তু একেবারে তুলুকুটির সামনে দাঁড়িয়ে একেবারে কর্মচারী দিয়ে বালিশটাকে বানিয়ে নিয়েছি। নাহলে রেডিমেড বালিশ কিনলে ওর ভিতরে কী তুলো দেওয়া আছে সেটা তো দেখাই যেত না, আর আমাদেরকে ঠকিয়ে নিত। সেই জন্য আমি দাঁড়িয়ে থেকে বালিশ দুটোকে বানিয়ে নিয়েছি। ওইদিকে বালিশ দুটোকে রোদে দিয়ে ঘরের যে টুকটাক কাজ আছে সেগুলোকেও কমপ্লিট করে নেব।
আর সাথে জানেন তো দুটো বালিশের কভার আর একটা বেড কভার কিনে এনেছি। আমার বেড কভারের প্রতি ভীষণ ঝোঁক, আর একটু বেড কভার যদি একটু ভালো হয় আমি না একদমই লোভ সামলাতে পারি না, সেই জন্য বেড কভারও কিনেছি। আর এই বালিশের কভারগুলো কেমন হয়েছে আর কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বালিশ দুটো যেহেতু এখন একটু ফোলা, আস্তে আস্তে যখন এটা আস্তে আস্তে একটু নিচু হয়ে যাবে তখন কভার দুটোর সাথে একদম সেট হয়ে যাবে। যেহেতু হালকা কালারের কভার নিয়েছি সেজন্য মাথায় দেওয়ার জন্য এই দুটো টাওয়ালও কিনে এনেছি। কি সুন্দর দেখতে লাগছে বলুন। শর্মিষ্ঠা বিশ্বাস দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর বলেছ রূপকথা, আমার মনে হয় সংসার আমাদের নিজেদের স্বপ্নগুলো আরও সুন্দর করে দেখতে শেখায়, সবই আমাদের মনের ইচ্ছা শক্তি, সংসারের প্রতি আমাদের ভালোবাসা। সত্যিই তাই জানেন তো, সংসারের মধ্যে থেকে নিজের স্বপ্নগুলো যদি একটু একটু করে পূরণ করা যায় তাহলে এর মতন আনন্দ আর কিছুই হয় না। আপনিও খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, আমার ভীষণ ভালো লাগছে। ঝর্ণা রয় দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এই সময় সজনের ডাঁটা পাওয়া যায়? হ্যাঁ, আমাদের বসিরহাটে না সব রকম সবজি পাওয়া যায়, শীতের সবজিও কিন্তু আমাদের বসিরহাটে পাওয়া যায়, তবে না একটু দাম দিয়ে কিনতে হয়। না আমি এইভাবে বেগুন ভাজি না, কিন্তু তোমার টিপসটা আমি ফলো করব। হ্যাঁ, একদিন এইভাবে জলে ছিটে দিয়ে বেগুনটা ভেজো, দেখবে একদমই তেল টানছে না আর তাড়াতাড়ি কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাচ্ছে। খিচুড়ি রান্না করার জন্য এখানে আজকে আমি ইউজ করছি আগারোর মাল্টি কুক কেটেল। আর এটা না একটু ক্লোজভাবে আপনারা দেখতে চেয়েছিলেন সেজন্য দেখিয়ে দিলাম। ভিতরটা কিন্তু পুরোটাই স্টিলের, আর নাড়াচাড়া করতে কিন্তু একদমই অসুবিধা হবে না। আপনারা যদি এই প্রোডাক্টটি বাই করতে চান আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারবেন। আর দেখুন এখানে আমার খিচুড়িটাও রেডি হয়ে গেছে। আর গতকাল এই আলু ম্যাশ করা এটা কিনেছি, আর কিনেছি বড় একটা ছাঁকনি, এটার খুবই প্রয়োজন। তারপর ঘরে একটু হালকা ঝুল হয়েছিল, সেগুলোকেও ভাবলাম একটু পরিষ্কার করে নিই, তারপরে রান্নার কাজে যাব। দীপান্বিতা দে আমাকে কমেন্ট করেছে, কত কিউট গো তোমার মেয়ে। Thank you মিমি, আমার মেয়ের হয়েই তোমাকে বলে দিলাম। প্রত্যেকটা ভিডিও দেখি কিন্তু সবসময় কমেন্ট করা হয় না, কেন করো না? একটা কমেন্ট করে দিও, তাহলে এই বোনটার খুব ভালো লাগবে। খুব ভালো লাগে তোমার ব্লগ দেখতে, ভালো থেকো, তুমিও ভালো থেকো, আর এইভাবেই কিন্তু এই বোনটার পাশে থেকো। রিয়েল ব্লগার সাঞ্চি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কত সুন্দর করে গাছ গুছিয়ে করো, ভালো লাগলো ভিডিওটা। Thank you দিদিভাই। মিতালি চৌধুরী দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে এবং তোমার ভয়েসটা সুন্দর লাগে, শুনতে শুনতে যে কখন শেষ হয়ে যায়। সত্যি তোমরা এই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। বর্ণালিস দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার ভিডিও দেখলেই মনটা ভরে যায়, thank you, এইভাবে আমার পাশে থেকো। সঙ্গীতা সেন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওটা আমার খুব ভালো লাগে, thank you so much, এইভাবেই আমার পাশে থেকো। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি কি কুসমস্কারে বিশ্বাস করো নাকি কর্মে বিশ্বাস করো? তো আমি একটা কথাই বলবো, আমি কর্মে বিশ্বাস করি, তবে যে জিনিসটার প্রতি আমার বিশ্বাস এবং যে জিনিসটা আমি মানতে ভালোবাসি সেই জিনিসটা আমি মানবই, সেটা কুসংস্কার হোক কিংবা সংসারের মঙ্গলের জন্যই হোক। যদি সংসারের মঙ্গলের জন্য কিছু কিছু টিপস আমাকে ফলো করতে হয় তাহলে কিন্তু আমি সেটা করি, জানেন তো।
তবে এটা কুসমস্কার বলা যায় না, এটা আমার কর্মের ওপরেই কিন্তু বিশ্বাসটা রেখেই কাজগুলো করি। আর একটা মেয়ে যখন নতুন নতুন সংসারে আসে তখন কিন্তু সে সব কিছু একা হাতে গুছিয়ে করতে পারে না, কারণ তার এক্সপিরিয়েন্স নেই। সব কিছুই কিন্তু সময়ের ওপরে। সময়ের সাথে সাথে যখন সেই মেয়েটা সংসারটাকে ভালোবাসতে শুরু করে তখন কিন্তু সে ছোট ছোট কাজগুলোকেও মেনে চলে, ছোট ছোট যে টিপসগুলো সেগুলোও ফলো করে চলে। তবে আমি বলবো প্রত্যেকটা মেয়েকে একটু টাইম দেওয়া উচিত। প্রত্যেকটা মেয়ে সংসারে এসেই সংসারের দায়িত্ব নিয়ে কাজ গুছিয়ে করতে পারে না, সেই সব মেয়েদেরকে একটু টাইম দেওয়া উচিত। সময়ের সাথে সাথে কিন্তু সব ঠিক হয়ে যায়। সময়ের সাথে সাথে মানুষ যখন সংসারকে ভালোবাসতে শুরু করে তখন আর বলতে লাগে না যে এই সংসারই নয়, তখন আস্তে আস্তে সংসারের প্রতি ভালোবাসাটা চলেই আসে। আর সংসারের প্রতি ভালোবাসা চলে আসলে মানুষগুলোর প্রতিও ভালোবাসা চলে আসে, আর তখন সেই মানুষগুলো ভালো বললো কি খারাপ বললো সেগুলো আর পরোয়া করতে লাগে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরের কাজও প্রায় শেষ। এবার স্ল্যাবটাকে মুছে নিয়ে চিমনি এবং রান্নাঘরটাকেও ভালোভাবে ক্লিন করে নেব। আর আপনাদের আজকে বেশি কমেন্ট পড়তে পারলাম না, সেই জন্য পরের ভিডিওতে আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো পড়ে দেবো, আপনারা কেউ কিন্তু রাগ করবেন না। ঘরটাকে মুছে নিয়ে যাব স্নান করতে, তারপরে মাম্মামকেও খাওয়াবো। তাহলে চলুন আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।